আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। সন্ধ্যা থেকে একদম ঘুমানোর আগ পর্যন্ত আমি যা যা করি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, আর হচ্ছে অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সো আজাইরা পক পক না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তাদেরকে কিন্তু আমি বলেছি যে আমি হচ্ছে বিকেলের পর থেকে পড়াতে যাই বাচ্চাদের। তো ওখান থেকে আসতে আসতে মোটামুটি 9টার উপরে বাজে। তো আসার পর থেকে আমি যা যা করি সেটাই এখন আমি শেয়ার করতেছি। তো সবার আগে হচ্ছে আসার পর আমি ফ্রেশ হয়ে নিই, হাত মুখ ধুয়ে নিই, যেহেতু অনেকক্ষণ বাহিরে থাকি। তো এতক্ষণ বাহিরে থাকার পরে সে সবার আগে যেটা করি একদম হাত পা ভালো মতন ধুয়ে তারপরে হচ্ছে আমার রুমে চলে যাই। সো এরপরে একবারে ড্রেস চেঞ্জ করে আমি হচ্ছে রান্নাঘরে চলে যাই। কি রান্না করব সেটা হচ্ছে আগে ডিসিশন নিয়ে নিই যেদিন আসলে রান্নাটা থাকে। তো আমি হচ্ছে মাছ রান্না করব। সো মাছটা হচ্ছে আগেই একটু ফ্রিজ থেকে ভিজাই নিতেছি, আর এই টাইমটুকু আমি হচ্ছে একটু রেস্ট নিতে পারবো। তো এই কারণে হচ্ছে আমি আসার পরপরই সবার প্রথমে এই কাজটা করে ফেলি। তো তারপরে হচ্ছে একটু রেস্ট নিব। তো অনেকক্ষণ যেহেতু বাইরে ছিলাম, বাসায় কেউই ছিল না, তো বিছানাটা আমি সবসময় ঝেড়ে তারপরেই বিছানাতে বসি, এটা আমার একটা অভ্যাস, না হয় ধুলাবালিও পড়ে থাকে। তো একদম ভালো মতন বিছানা ঝেড়ে আমি হচ্ছে নাস্তা করি। তো আজকে যেহেতু পেটটা একটু ভরা ছিল, স্টুডেন্টদের বাসায় খাইছি, তো শুধু একটু শরবত খাবো, কারণ অনেক বেশি টায়ার্ড লাগতেছে। তাই হচ্ছে আমি একটু শরবত বানিয়ে নিচ্ছি ট্যাংয়ের যেটা, এটাও আমার মোটামুটি ফেভারেট। একটু ঠান্ডা পানি দিয়ে শরবতটা বানিয়ে খেলে আমার কাছে খুবই ভাল লাগে। তো এটা নিয়ে এখন আমি কিছুক্ষণ রেস্ট করব, আর হচ্ছে আমার ফোনটা একটু ঘাটাঘাটি করব, কোনো ইম্পর্টেন্ট মেসেজ আসছে কি না বা কোনো কিছু আছে কি না একটু চেক করব। তো এইখানে প্রায় অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরই আমি হচ্ছে চলে যাব রান্না করতে। তো তার আগে বিকেলের আমার কিছু বাসন ছিল, চাটা খেয়ে বের হয়েছিলাম, আর টুকটাক কিছু ছিল, তো এইগুলো হচ্ছে এখন আমি আগে ক্লিন করে নিব। আমার হচ্ছে এগুলো রেখে তারপর রান্না বসাইতে কখনোই ভাল লাগে না। আমি সবসময় রান্না করার আগে রান্নাঘরটাকে একদম পরিপাটি করে ক্লিন টিন করে নিয়ে তারপর হচ্ছে রান্না করতে যাই, এটা আমার অভ্যাস। তো এই কারণে সবার প্রথমে আমি হচ্ছে এই থালা বাসনগুলো খুব ভালো মতন করে ধুয়ে নিব।
এর মধ্যে আমার মাছটাও হচ্ছে ভিজে গেছে। তো আমি হচ্ছে আজকে রুই মাছ নামাইছি, মোটামুটি যেটুকু ভিজেছে এনাফ। তো আমি এখান থেকে হচ্ছে এক পিস রেখে বাকিগুলো হচ্ছে পলিথিনে করে আবার ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার হাজব্যান্ডকে হচ্ছে একটু বলতেছিলাম কেটে দিতে, বলতে কি যে আমি ভিডিওটা শ্যুট করি, আপনি একটু কেটে দেন। মানে ও বলতেছিল যে এটা করি, পরে হচ্ছে কেটে দিল। আর আমি হচ্ছে পরে খুব ভালো মতন করে হচ্ছে ধুয়ে নিব। এতগুলা পিস রান্না করব না, যে কয় পিস রান্না করব ওই কয় পিস রেখে বাকিটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়ে আসব। আর বাকি মাছগুলো একদম খুব ভালো মতন ধুয়ে নিব। আমি সব সময় লবণ আর হচ্ছে একটু লেবু দিয়ে 4 থেকে 5 মিনিট মেখে রাখি, এতে করে না খুব ভালো মতন ক্লিন হয়, বেশি ঘষা মাজাও করতে হয় না। তো 5 মিনিট পর একদম দেখেন মাছগুলো ধপধপা হয়ে গেছে, এত বেশি ধোয়াও লাগে না। আমি খুব ভালো মতন তারপরে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিছি, পরে মাছটা একদম পারফেক্টলি ধোয়া হয়ে গেছে আর গন্ধও থাকে না। মানে আমার এরকম করে মাছ ধুইতে সময়ও কম লাগে আর একদম পারফেক্টলি হয়। তো এই তো আমার মাছ ধোয়াটাও কমপ্লিট। এখন হচ্ছে এগুলোকে হলুদ মরিচ মেখে একদম ভালো মতন করে ভেজে নিব। তো আমি হচ্ছে কড়াই বসাই দিছি। আমি সবসময় এই ফ্রাইং প্যানটাতেই হচ্ছে মাছ ভাজি, আমার কাছে এটাতে ভালো হয় মাছ ভাজা। তো সবগুলো মাছ একবারে দিয়ে দিয়েছি আর মোটামুটি ভালো করে ভাজা ভাজা করে তারপরে হচ্ছে এটাকে আমি রান্না করব। তো এদিকে হচ্ছে আমি পাশের চুলাতে ভাতও বসাই দিব, এই কারণে হচ্ছে আমি ভালো মতন চালটা ধুয়েও ভাতটা বসাই দিতেছি, কারণ মাছ ভাজা হইতে হইতে পাশে মাছ বসাইতে বসাইতে আমার ভাতটাও হয়ে যাবে। সো আজকে হচ্ছে এই দুই পদই করব, ভাত আর মাছ তরকারিটা। তো মাছের তরকারিটা আমি হচ্ছে প্রথমে ভাবছিলাম যে একটু ভুনা করব, তো পরে আবার চিন্তা করলাম যে ভুনা না করে আমি একটু সবজি দিয়ে রান্না করি, যেহেতু এক পদ। তো আমি হচ্ছে কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, পটল, তারপরে বেগুনও নিয়েছিলাম, যেটা হচ্ছে আমার ক্যামেরাতে তখন নেওয়া হয় নাই আর কি। আর সাথে ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ সব একসাথে নিয়ে নিয়েছি। আমার এটা অভ্যাস, সব একসাথে কেটে কুটে একদম রেডি করে পরে রান্না বসাই দিই। তো এই যে একদম সব কেটে মেটে আমি একদম রেডি করে নিয়েছি।
এখন জাস্ট হচ্ছে মাছটা ভাজা হয়ে গেলে আমি এই রান্নাটা বসাই দিব। তা আমি যেরকম ভাজা চেয়েছিলাম সেইভাবেই মাছটা ভেজে নিয়ে ফেলছি, একটু কড়া কড়া করে, কারণ মাছটা আমি আরও কিছুদিন আগে কিনেছিলাম, তো এই কারণে ভাবলাম যদি ভালো না লাগে। আর এদিকে যে সবজিগুলো কেটে নিয়েছিলাম ওইটাও একটু তেল ছিল দেখে ওই তেলে জাস্ট হালকা একটু ভেজে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি কড়াইয়ে মাছ ভুনাটা বসাই দিব, একদম অ্যাজ ইউজুয়াল সবাই যেভাবে করে। একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পর আমি হচ্ছে মরিচ আর হলুদটা আগে দিয়ে নিই, এতে করে না কালারটা ভালো আসে তরকারি। এরপরে হচ্ছে পানিটা অ্যাড করবো। আর আমি হচ্ছে আদা রসুন দিয়েছিলাম, যেটা আমার ভিডিওতে আসলে দেখাইতে ভুলে গেছি, একটু পরে দিয়েছিলাম। তো এই তো লবণ আর ধনিয়া গুঁড়া দিয়েও আমি এটাকে ভালো মতন মশলাটাকে কষিয়ে নিব। তো এটা কষানো হয়ে গেলে, আর কষাতে হবে কিন্তু অবশ্যই ভালো মতন, দেখবেন তেল ছেড়ে দিলেই কিন্তু হয়ে গেছে। তারপরে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়েও আমি খুব ভালো মতন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে আমি কষিয়ে নিব এখন। তো আমি হচ্ছে এটাও প্রায় 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার মোটামুটি তরকারির কালার। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে মাছগুলাও দিয়ে দিব। মাছগুলা দেওয়ার পর হচ্ছে আরও আমি কিছুক্ষণ এটা কষিয়ে নিব। তো মাছ দেওয়ার পরও আমি অনেকক্ষণ কষালাম। তো এরপরে হচ্ছে আমি এটাতে ঝোল দিয়ে দিব। আমার হচ্ছে এরকম তরকারিতে ঝোল সহ রান্না করতে ভাল লাগে। তো এদিকে হচ্ছে আমার বারান্দার আমি যে আলু গাছ লাগাইছিলাম ওইখান থেকে 5-6টা পাতা এনেও দিয়ে দিলাম, যেহেতু অনেক ধরনের সবজি একসাথে মিলে রান্না করতেছি, তো ভাবলাম পাতাটা দিলেও ভাল লাগে। আলু শাকের পাতা আমার হচ্ছে অনেক পছন্দের। আর ধনিয়া পাতাটাও আমি দিয়ে ফেলছি একদম কষানো টষানো হওয়ার পর, কারণ ধনিয়া পাতার কাঁচা গন্ধ আমার ভাল লাগে না, একটু আগেই এই কারণে দিই। তো এখন ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল করেই রান্না করব, যেহেতু আর কোনো আমি রান্না করি নাই। তবে 2 পিস মাছ আমি রেখে দিয়েছিলাম, যেটা হচ্ছে আমি ভর্তা করব। তো এই তো এখন হচ্ছে এটাকে খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেলে সব তরকারি মানে গুলা, তারপরে হচ্ছে মোটামুটি হয়ে গেলেই আমি উঠাই ফেলবো। আর ঝোলও মোটামুটি আমি রাখবো, কারণ আমাদের লাগে ঝোল আর কি। তো এই হচ্ছে আমার ফাইনালি তরকারি রান্না করা শেষ। এদিকে হচ্ছে আমার ভাতও হয়ে গেছে। তো ভাতটা আমি একটু চুলাতে দিয়ে একটু ভাপায় নিয়ে তারপরে হচ্ছে শেষ করে ফেলবো। তো এদিকে হচ্ছে এখন রান্না শেষ হওয়ার পর যেই কাজটা আমি সবার আগে করি, একদম ক্লিন টিন করে নিই। আর এদিকে অল্প কয়েকটা বাসনও ছিল, সেগুলোও ভালো করে ধুয়ে নিতেছি, কারণ তারপরে হচ্ছে আমি একদম রান্নাঘর ঝাড়ু টাড়ু দিয়ে যদি দরকার পড়ে মুছেও নিব। এটা আমার একদম অভ্যাস, রান্না করার আগেও একবার ক্লিন করে নিই, রান্নার পরে দেখা যায় পরে আর এত ক্লিন করতে হয় না। আর এই বেসিন টেসিন আমি যতবারই দেখা যায় কাজ করি ততবারই একবার করে মোছা দিই, কারণ দেখা যায় কি এতে করে কয়দিন পর ডিপ ক্লিন জিনিসটা ওইটা আমার বেশি করা লাগে না, আমার মোটামুটি সবসময় এর জন্য ক্লিন থাকে।
তো এই তো এখন আমি নিচে ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে হচ্ছে আর মুছি নাই, মানে আমার অনেক টায়ার্ড লাগতেছে আজকে, একদমই রেস্ট পাইনি। তো এগুলো ক্লিন টিন করে আমি হচ্ছে গোসল করব, যেহেতু মাছ ধরছে আমি দেখা যায় যে কোনো টাইমে মাছ ধরলে আমার গোসল করতে হয়, নাহলে আমার কাছে ভাল লাগে না। তো আমি একদম রান্নাঘর টান্নাঘর পুরাটা একদম ডিপ ক্লিনের মতন করে সুন্দর মতন করে গুছিয়ে টুছিয়ে রেখে দিছি। আর বাবুকে আর বাবুর বাবাকে খেয়ে ফেলতে বলতেছি, কারণ আমি হচ্ছে গোসল করব, তারপর একটু রেস্ট নিব, তারপরে খাবো। কারণ ওই যে বিকালের যে বের হয়েছি এখন প্রায় 10টার উপরে বাজে, সরি 11টার উপরে বাজে, তো এখনও আমি রেস্ট নিতে পারিনি। তো এর জন্য রিল্যাক্সের জন্য একটু শাওয়ার নিয়ে পরে হচ্ছে অনেকক্ষণ আমি একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে টিয়ে তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করব। কাজ করার পর বা বাইরে থেকে আসার পর শাওয়ার নিলে আসলে এত রিল্যাক্স ফিল হয় যেটা আসলে বলার বাহিরে। আমি ট্রাই করি বেশিরভাগই এসে আবার রাতে আরেকবার গোসল করার। তো আমি হচ্ছে একটু ক্রিম টিম দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি ভালো মতন। তো একটু রেস্ট নেওয়ার পর প্রায় 12টা বাজে তখন আর কি বসলাম খেতে। ওদের খাওয়া শেষ, ওরা মোটামুটি বাবা মেয়ে ঘুমায়ও গেছে, আমি এতক্ষণ রেস্ট নিছি। তো এখন হচ্ছে আমার খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ আল্লাহ যা ভাগ্যে রেখেছে তাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবারই খেয়েছি, অনেক দিন পর অনেক মজা করে খেয়েছি মনে হলো। ভর্তাটা আবার বাবুর বাবা বানাইছিল, অনেক ভাল লাগছে। আর আমি হচ্ছে তরকারি রান্না করছিলাম, তো এইগুলা দিয়ে আমি ভর্তা দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেলছি। তো যাই হোক, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তরকারিটা গরম করে ফেলছি, কারণ আমি হচ্ছে আবার ফ্রিজে রাখা তরকারি খেতে পারি না, এর জন্য গরম করে রাখলাম। আর যে বাসন কোসন হয়েছে এগুলো সকালে ধুবো, এখন আর ইচ্ছা করতেছে না গোসল টোসল করে এগুলো ধরতে আর কি। তো এখন হচ্ছে সব ঠিকঠাক করে গুছায় টুছায় একদম হচ্ছে শুয়ে পড়বো, প্রায় 1টা বাজে। এরকমই হয় প্রতিদিন, দেখা যায় যেদিন রান্না থাকে না ওই দিন হয়তো অন্য আর একটা কাজ করি, সেলাই মেশিনে বসি, আর যেদিন আবার রান্না থাকে ওই দিন রান্নাই করি। বেশিরভাগ রান্নাটা রাত্রেই করা হয়। তো এইটা হচ্ছে আমার মোটামুটি রাত্রের ডেইলি ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।